আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আল হাসিবু, আল্লাহ পাকের এই বিশেষ নামটি পাঠ করলে কি হবে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর নামে, লিঙ্ক দেওয়া আছে। এর বাহিরে অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ কিছু নেই, সাবধান। আমার নাম ছবি থাকলে আমি না, এছাড়া কোনো ইমো হোয়াটসঅ্যাপও নাই, সাবধান। আল হাসিবু অথবা ইয়া হাসিবু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি মহান গুণবাচক নাম। এই নামটি কোনো ব্যক্তি যদি পাঠ করে কি হবে? আল হাসিবু অর্থ হচ্ছে যথেষ্ট হিসাব গ্রহণকারী। যে ব্যক্তি কোনো জিনিস, যার মনের মধ্যে কোনো জিনিসের ভয় হয়, অথবা চোর অথবা অসৎ প্রতিবেশী অথবা কুদৃষ্টির ভয় হয়, সে বৃহস্পতিবার থেকে শুরু করে ৮ দিন একাধারে কোনো ব্যক্তি যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলা বেশি বেশি পরিমাণের ইয়া হাসিবু ইয়া হাসিবু পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সেই সকল অনিষ্ট থেকে হেফাজত করেন। সকল ধরনের অনিষ্ট থেকে, সকল ধরনের ক্ষতি থেকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করেন। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।